ওই ভাতিজা, ওই তুমি
এই কিসে তুমি কি কক্সবাজার ঘুরে কি মানে কক্সবাজারে দেখি সি ফুড খায়া তেল হয়ে গেছে আমার কাকা, দেখছে?
আমার স্পিরিট বেড়ে গেছে, হাত না, তুমি গাড়ি বেচো না, গাড়ি তো জমে আলাইছো।
আমার কি কবজা লেগেছে দেখা দেখা, তুমি চিন্তা করো, তুমি কক্সবাজার আসছি না, গাড়ি কত কিনছি, এই একটা কিনছি, এই একটা কিনছি, এই কত গাড়ি বাইরে সব কিনে ভোট দিয়ে লাইছি, তোমার লেখা ভোট দিছি তো, তুমি আইছো অন বেচবা, অবশ্যই বেচমু, বেচমু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি তো বেচো না কে, বেচো না কে তুমি? আমি কক্সবাজার গেছি তো সব বেচ চালাইছো, তো আবার ফিরে কিনে আনছো, এটি বেচো না তো, বেচো না কে?
আবার ও তুমি কক্সবাজার গেছো না, এই ফাঁকে আমিও গেছি কিন্তু, এটা কিন্তু আমি ছবিটা পোস্ট করি না, তুমি পোস্ট করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দাও কি মাল লই আইছি, WXG Cox's Bazar থেকে লই আইছি এটারে।
এটা তো এটা তো কক্সবাজার কেন আনছো? আমি কক্সবাজার দেখে গাড়ি পছন্দ করছি।
হ্যাঁ আমি কি কক্সবাজার থেকে লই আইছি গাড়ি?
হ্যাঁ, তুমি যে খালি নিয়ে আইছো নিয়ে তো গাড়ি অনেক দাদু ভালো আছো না তুমি?
আমি খালি নিয়ে আইছি, আমি সব কিছু করছি এটার। ওই দেখো দেখছো মাল, এটা ঢাকা থেকে আইনা থুইয়া পরে গেছি কক্সবাজার এটা আনতে, তাহলে কত কাম করে ফেলছি, সব গুছাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো 4টা 5টা গাড়ি আনছো 2 দিন 3 দিনে, তো গাড়িগুলো ব্যস্ত হবো না?
মানে রেডি রেডি মাল, তুমি খালি বেচবা, রেডি মাল খালি বেচবা, রেডি মাল খালি বেচবা, মানে সব রেডি করে দিছি, সব রেডি মাল বেচো, সব বেচো, সব বেচো।
হ্যাঁ, তো আমরা তো এটাই করে লাগছি যে তুমি খালি বেচো মিয়া। হ্যাঁ বেচো, এক সাইডে বেচো, একের গাড়ি আনছো সব, একের মাল সব ডিসকাউন্ট মারো, ডিসকাউন্ট মারো।
আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, ডিসকাউন্ট প্রাইসে সব, সব ডিসকাউন্ট প্রাইস, সব ডিসকাউন্ট প্রাইস, full discount, full discount.
এসবি তে আজকে discount, full flat discount.
এই হাসান ভাই কাল রাখতে পারে কে দুঃখ কিসে ভাই, হরি মরে গেছে না বউ মরে গেছে গা?
Hasan ভাই আপনি গলা দিচ্ছেন, আমরা আজকে ডিসকাউন্ট মাল দিয়ে দেবো, আজকে ডিসকাউন্ট মাল দিয়ে দেবো।
আমগো দুঃখে।
আপনার গলা কান এই হাত দিন না, গালে হাত দিন না আজকে।
এই দেখেন আমি আগে একটা জিনিস দেখাইলো, এই যে
আজকে অনেক আর্মিতে অনেকদিন পরে আপনার পাইছিলাম আমরা।
ঝগড়াঝাটি দেখতেছি বই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে পরিমাণ গাড়ি দেখতেছি, এগুলো নিয়ে লাইভ শুরু করলে শেষ হবে সন্ধ্যার আগে।
আচ্ছা আচ্ছা দেখেন একটা জিনিস দেখাই, এই পর্যন্ত বহুত গাড়ির ভিডিও করছেন।
না কি শেষ হয়ে যাবো, শেষ করে দেবো আল্লাহ
হ্যাঁ এটা হচ্ছে গাড়ির মানে আনরেজিস্টার্ড অবস্থায় না বানা টেস্ট রিপোর্ট,
কি দেখাবেন? মানে গাড়ি রেজিস্ট্রেশনের আগে
আগে না বানা টেস্ট করে গাড়ি নেওয়া হয়েছে, ভদ্রলোক নিছে উনি।
কেন রিকন্ডিশন গাড়ি মানুষ চেক করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা শুনি নাই আগে।
হ্যাঁ,
এরপরে হচ্ছে গাড়ির ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল, এটার ইউজার ম্যানুয়াল, এলন এলন আরো লাগবো।
এটা আচ্ছা,
আর গ্রেডটা কি 4.5?
গ্রেডটা কি 4.5 গ্রেডের গাড়ি, এই যে মাইলেজ কত 23,090, মানে যা আছে অথেন্টিক অরিজিনাল।
আচ্ছা পাইছি। মাইলেজ হলো 23,000, 23,090। হ্যাঁ
হ্যাঁ
মিতা,
24 সালের জুলাই মাসের রেজিস্ট্রেশন।
এটা
মিতা, এই যে এই জায়গাটাতে কি লেখা আছে?
আমি তো লেখা বুঝি না,
না না, এটা একটু পরে, এই যে নিচের কালা লেখাটা বড়টা,
বড় কালো লেখাটা তো বুঝি না, এটা তো জাপানি লেখা, বাংলায় বুঝি না।
বাংলায় ঠিক মতো বুঝি না
আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি।
ঢাকার মাল কেমন বুঝুম কত
এটা মধ্যে লেখছে এই যে পাথর, ইটা, বালু, সিমেন্ট, রড, লোহা, লক্কর সব মিলে একটা গাড়ি তৈরি হয়।
না।
তাই।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ধরেন পেপার ধরেন। চলো অবাক হইলাম যে রিকন্ডিশন গাড়ি রেজিস্ট্রেশনের আগেও নামানা থেকে চেক করা হয় না।
এটাই লেখছে। হ্যাঁ
এটা আপনার কয় টাকা নিছে?
হ্যাঁ নিচে,
6600।
হ্যাঁ
এই যে রিপোর্টগুলো একটু দেখাই দিই, এই যে,
রিপোর্ট কি আইছে?
সব ওকে, সব ওকে।
ওকে ওকে, সব ওকে।
এই যে
হ্যাঁ
মগ আর কাম না, রিকন্ডিশন গাড়ি আর কি চেক করবো, বাংলাদেশে চলে নাই এই গাড়ি।
হ্যাঁ, চেক করে নিব। তা আমাদের চেক করে নিছে মিতা।
তারপরে চেক করে নিচ্ছে, বুঝানো হইলো কতটুকু সেন্সিটিভ লোক।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই গাড়ি আনছেন কোত্থেকে?
এই গাড়ি আনছে কক্সবাজার থেকে।
কক্সবাজার
কক্সবাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, উনি
ওকে, তাহলে মিতা এখন আগে ডিসিশন নেন, কে লাইভ আপনি করবেন না বাতিজা করবো?
একজন করলে হয়েছে মিতা।
কাকা দেন কাকা, বাইরে বাইরে বেশি, আমি বাইরে বাইরে কম করি।
কোনো সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা যান। ওকে, তাহলে আমরা চাচার সাথে শুরু করলাম, মিতার সাথে। অনেকদিন পরে আসছি এসবি কার সিলেকশন লিমিটেডে।
হ্যাঁ,
প্রচুর গাড়ি আছে, যতটুকু দম কুলায় ইনশাল্লাহ দুই মিতা মিলা করবো।
দমকলায়। হ্যাঁ, এটা হলো WXB, WXB।
বলেন এটা কি গাড়ি? WXB নোয়া, নোয়া মডেল কত?
হ্যাঁ, নোয়ার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা।
মডেল
হ্যাঁ, মডেল হলো 19-এর মডেল, WXB, বডি কিট আছে।
19-এর মডেল, WXB 19-এর model, body kit আছে দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, WXB তে কিন্তু এই যে এই চাকাটা থাকবে, আপনাদেরকে অলওয়েজ বলছি এই জিকিমিকি জিকিমিকি চাকা থাকবে এই রিমটা।
হ্যাঁ হ্যাঁ, এই রিংটা থাকবো, এই রিংটা থাকবো,
সো এইটা হচ্ছে WXB 2000 কত মডেল যেন?
এবং এটা 19 মডেল, এই বডি কিটটা থাকবো।
19-এর মডেল।
হ্যাঁ, লেখা থাকবে।
আর এই যে WXB এখানে লেখা থাকবে। গাড়ির বয়স কতদিন?
আবার এই বাম্পারও আলাদা থাকবে।
মিতা, আপনার কাছে কি একটা 3 হইব নি?
হ্যাঁ জি,
3 হ নাই, এনে নাই, একটা 3 দিলে ভালো হইতো, তাহলে 1 2 3 4 5 6 7 সবই পাইতাম।
তিন, হ্যাঁ তিন আছে তো। ও 1 2, হ্যাঁ মিলে পুরোটা মিলে জটিল তো আর কি।
হিসাব করছেন? 1 2 এর একটা 3 থাকলে 4 5 6 7, নাম্বারটা জটিল। ওকে, তাহলে এটা মডেল হচ্ছে 2019, 19-এর WXB নোয়া, রেজিস্ট্রেশন 24।
2019 মডেল, হ্যাঁ, 24-এর রেজিস্ট্রেশন, 24। হ্যাঁ, পিছনেও একের মাল একটাই।
বাবা, পিছনে আবার কি? এটা আবার তেলের
এটা আবার তেলের, এটা মডেল আবার 21।
21-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আনছি মিতা, এবার এবারে গাড়ি আনছি একের গাড়ি, সব গাড়ি
জাম লেগে গেছে পুরো, তাড়াতাড়ি আসেন। বডি কিট আছে, এই যে নিচে কিন্তু বডি কিট আছে। আর ভিতরে একটু দেখাই দেই, পুশ স্টার্টের গাড়ি, 32,000 মাইলেজ, কিটা অরিজিনাল?
অরিজিনাল।
তাহলে তো বেশি দিন চলে নাই।
না না, বেশি দিন চলে না তো।
যাক, তাহলে এটা হচ্ছে আপনার WXB নোয়া 2019-এর মডেল।
হ্যাঁ,
ভিতরতে পুরা কালো সবকিছু, আপনার আর আমার মতো।
কালো কালো, সব কালো, এটা আমার কালার ভিতরে সব।
হ্যাঁ, একদম ভিতরে আপনার কালার আমার কালার সব কালো, সিটও কালো, সিলিংও কালো, ব্ল্যাক এডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কালো, সবই কালো। হ্যাঁ
ওকে, গাড়ির ইঞ্জিন রুমটা দেখায়, দাম বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে।
ইঞ্জিন রুমটা খোলা আছে? আচ্ছা আসেন। এটা একদম জাপানি যে ইয়া থাকে, কি যেন বলে এটারে, কুলেন পানি।
হ্যাঁ, বলেন পানি একবার নতুন, যা আছে নতুনই, মোট কথা গাড়িটা চলে নাই।
ভিতরে একদম নতুনের মতো দেখছেন। এটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে।
এই লোকটা হলো জাতিসংঘের একটা অফিসে চাকরি করে, উনি রেস্ট্রিক্টে, ওনার অনেক আলাপ করা নিষেধ আছে।
আচ্ছা, এটা কি নিজের পার্সোনাল ব্যবহার করার জন্য কিনছে না?
হ্যাঁ হ্যাঁ, ওনার ছবি টবি দেওয়া নিষেধ আছে, এই জন্য ঝামেলা, ওনার ছবি টবি তো দেওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ, না খুব কম চলছে গাড়িটা, আসলেই সুন্দর।
গাড়ি একটা ভালো লোকের কাছে গেছি, মোট কথা হলো ওনারা।
এবং এই গাড়িটা আনছে আপনাদের ভাতিজা কোত্থেকে গিয়া?
হ্যাঁ, কক্সবাজার দিয়ে।
কক্সবাজার, কক্সবাজার থেকে।
হ্যাঁ, নামাই দেন এটা
নামাই দেন, গাড়ি একদম নতুনের মতো, ডাবল প্রজেকশন এবং আপনার WXB নোয়া 19-এর মডেল।
WXB।
দাম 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 মিতা,
দাম নিতে এটা হলো 34,50,000, আসলে কমাই দিব।
19-এর মডেল 3450।
19 34,50, আসলে কমাই দিব।
আচ্ছা, আসলে আবার কমানো যাবে।
হ্যাঁ, পাল কালারে।
পাল কালারের একটা সানরুফ সহ নোয়া।
হ্যাঁ, এক্সট্রেইল এক্সট্রেইল এক্সট্রেইল, হাইব্রিড হাইব্রিড সানরুফ আছে আমার কাছে, তিনটা গাড়ি আছে মিতা সানরুফওয়ালা।
আরে এক্সট্রেইল, এই হাইব্রিড না এটা মিতা? হাইব্রিডের মধ্যে কি সানরুফ হয়? সানরুফ বলা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এক্সট্রেইল কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে তিনটা এক্সেল আছে, তিনটা।
ওকে, ডাবল প্রজেকশন, এটা কিন্তু আপনার সানরুফ সহ এক্সট্রেইল।
এটা মডেল ভালো, এটা মডেল হাই 18।
মডেল হচ্ছে 2018,
হ্যাঁ,
18 মডেলের আপনার পাল কালারের এক্সট্রেইল। এই দেখেন সানরুফ মুনরুফ সব আছে, লেদার সিট, এবং এটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। এটা রেজিস্ট্রেশন কত?
অনেক ফ্রেশ আছে। এটা রেজিস্ট্রেশন 23, 22, 22, হ্যাঁ
23, 22-এ। আচ্ছা, এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 22।
22, হ্যাঁ হ্যাঁ, সেন্সর আছে।
মিতা, ব্যাগডালা অটো, বডি সেন্সর আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস 32,50,000, 50,000।
32 লক্ষ 50, 32,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আসলে কোনো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এক্সেল অভাব নাই।
এক্সট্রেল এটাও একবার ফ্রেশ ফ্রেশ গাড়ি আনছি মিতা।
এটা মডেল কত মিতা?
এটা একবার হোলসেল পাইকারি রেটে দিব।
কত?
এটার দাম 16 মডেল, 16 মডেল মোট প্রিমিয়াম গাড়ি, সানরুফ আছে, মোট প্রিমিয়াম, মোট প্রিমিয়াম।
16। এটা তো কিন্তু সানরুফ আছে, ওই দেখেন, মোট প্রিমিয়ার অটেক। আচ্ছা, দাম কত
এটার দাম হলো আপনার 25 লাখ, 25 লাখ হোলসেল রেট।
এটার দাম? ভাতিজার দিকে
25 লাখ টাকা কেউ দিতে পারবো না, আমি দিতেছি
সানরুফ সহ
আর তো কমাই দেবো আমি 24.50,
সানরুফ সহ। দিচ্ছি আজকে হোলসেল রেট আছে, কইছি হোলসেল রেট, হোলসেল রেট।
24.50 দিয়ে দিলাম।
হ্যাঁ,
24.50-এর সানরুফ সহ। আচ্ছা, এরপরে এটা কত মডেল?
এটা 15 না 15 মডেল।
15 মডেলের স্কোয়ার, কালার ব্ল্যাক, কত দাম?
হ্যাঁ, কালার ব্ল্যাক, দাম 23 লাখ 50।
23 লাখ 50। যাক, আজকে হোলসেল রেট লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, সব হোলসেল রেট।
এরপরে হ্যারিয়ার কত মডেল?
হেরে আরো 16 মডেল।
16-র হ্যারিয়ার, সানরুফ আছে?
হ্যাঁ, সানরুফ আছে, জেবিএল আছে, জেবিএল আছে না, JBL
আচ্ছা, জেবিএল আছে? ওকে, 360।
Full load, full load, full load, full load,
advance premium, advance premium full load.
আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার পাল কালার, দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 52 লাখ 50, 52 লাখ 50।
52.50। আসলে দামাদামি করা যাবে।
আসলে 19-20 হবে। 16 মডেল না, 16 আমরা 15 গাড়ি তো 50 লাখ টাকা চাই।
আচ্ছা ঠিক আছে। মার্সিডিজ বেঞ্জ E250, 11 model, এটা রেজিস্ট্রেশন তো 13 না?
হ্যাঁ, E250 11 model, 13তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 13তে রেজিস্ট্রেশন, E250।
হ্যাঁ হ্যাঁ, আজকে হোলসেল এটা 40 লাখ টাকা দাম।
এটার প্রাইস কত মিতা? এটা কিন্তু এক ডাক্তারের গাড়ি, 40 লক্ষ দাম।
হ্যাঁ, ডাক্তার গাড়ি 40 লক্ষ টাকা দাম, অনেক বেশি দিছিলাম, 40 লাখ টাকা।
প্রথম লাইভে মনে হয় একটু বেশি দিছিলেন। আচ্ছা, তাহলে এখন 40 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেল রেট।
আসেন, একটা পাল কালারের এলিয়ন দেখাই, 20-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
পাল কালারের 20-এর এলিয়ন, 20-এর এলিয়ন, 5 গ্রেডের গাড়ি এটা, 20-এর Allion, G plus,
G plus, seat power, idle stop, emergency brake, parking sensor, idle stop সবই আছে।
সবই আছে। এটা নাই বলছেন না, একবার অপশন সিট সহকারে লাগা রাখে।
এটার প্রাইস কত? এটার দাম কত মিতা?
এটার প্রাইস পড়বো 37 লাখ 50 হাজার, 50 হাজার।
37,50,000 টাকা।
হ্যাঁ, রেড এন্ড কালার, এটা হয়ে গেছে, এটা দেখান লাগবে না।
রেড ওয়াইন কালার একটা এলিয়ন আছে, এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা গেছে, এটা কথাবার্তা চলতেছে।
রে সুন্দরটাই বিক্রি হয়ে গেছে।
এই যে এটা পাশেটাও এক্সেল, ওই যে এক্সেল 15 মডেল, এটাও সানরুফ আছে মিতা।
পাশেরটা কি এক্সট্রেইল? মডেল কত? এটাতেও সানরুফ আছে। এটার দাম কত?
এটা আমার, এটার দাম পড়বে বলে আপনার 23 লাখ 50, 23 লাখ 50, 23 লাখ 50।
সানরুফ সহ 23,50,000। তাহলে এক্সট্রেলের দাম একটু কমছে মনে হয়।
অনেক কমাই দিচ্ছে, অনেক কমাই দিচ্ছে মিতা।
আচ্ছা, তেলের নোয়া মডেল কত?
তেলের নোয়া মডেল হলো মডেল 21, মডেল 21 এটা।
2021। আচ্ছা, ডাবল প্রজেকশন, এটা কিন্তু অকটেন দিবেন, একেবারে জাপানের যে ব্যাটারি সাথে ছিল ওইটাই আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো, এটা জিআই, জিআই।
কালার ব্ল্যাক, জিআই বোধ হয় না, এটার প্যাকেজ হচ্ছে জিআই, কালার ব্ল্যাক, এবং এটার ভিতরে কিন্তু পাবেন আপনি ক্যাপ্টেন সিট।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্স স্মার্টের গ্রেডের গাড়ি।
আচ্ছা, ও না, ক্যাপ্টেন সিট না, এটাতে তিন সিট মাঝখানে, সেন্ট্রাল এসি, এটাও সুন্দর, 7 সিটার গাড়ি।
হ্যাঁ, 3 সিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অকটেন, অকটেন আমার।
আর এটা কিন্তু অকটেন, ঠিক আছে, তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার সানরুফওয়ালাও একটা আছে 17 মডেলের তেলের, এটাতে গ্যাসও নাই, তেলের গাড়ি।
মিতা, এটা কি গ্যাস টেস হয়েছে? এটা কি গ্যাস হয়েছে? তেলের গাড়ি। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো, এটাও 37 লাখ 50।
37.50।
হ্যাঁ, অকটেন।
ওকে, 21-এর অকটেন। পাশের এটা কি আবার আপনাদেরই?
পাশে এটা এলিয়ন, আমাগি ভিতরে বিস্কিট, মডেল 11।
ভিতরে বিস্কিট। মডেল কত? 11 মডেল, 11 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা হোলসেল রেট দিয়ে দিই মিতা। হ্যাঁ হ্যাঁ, কয়টা দাম হতে পারে কত হোলসেল রেটে?
আমি এইমাত্র একটা কইরাইছি, 11 মডেল, এই 39 সিরিয়াল, 15 রেজিস্ট্রেশন।
কত কত আপনি কোন কত?
ওটা অবশ্য ভিতরে ব্ল্যাক কালার, ওটা দিছি 21.90।
এটা ভিতরে বিস্কিট কালার। হে আমি এটা 21 লাখে দিয়ে দিম গাড়ি, 21 লাখ, 21 লাখ এটা কইছি আপনারা, কইছি।
শিওর?
হ্যাঁ 21 লাখ, এটা 21 লাখে দিয়ে দিচ্ছি গাড়ি জান।
আচ্ছা একটু আসেন, ভিতরে আবার বিস্কিট কালার আছে, পুশ স্টার্ট না?
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, এটা হোলসেল রেট। আমার এই গাড়িটা যার গাড়ি উনি বিক্রি করতে দিয়ে গেছে এবং 1 লাখ টাকা কমে কাস্টমার নিতে পারতেছে, এটা 1 লাখ টাকা কমে।
আচ্ছা, মডেল 11, রেজিস্ট্রেশন 15।
এটা 21 লাখ টাকা দাম।
আচ্ছা, প্রিমিয়ার মডেল কত?
প্রিমিয়াম মডেল 8, 12 রেজিস্ট্রেশন, 12 রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক, এটার ভিতরেও বিস্কিট, আবার এটার ভিতরে আছে কাঠালি উডেন, দেখছেন?
এটার ভিতরে বিস্কিট। হ্যাঁ
আজকে কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডের সব গাড়ি দেখাইতে পারবো না মনে হয়, কারণ অনেক গাড়ি জমে গেছে।
না,
আপনারা আসেন ইনশাল্লাহ, বাজেট যাই হোক সব বাজেটের গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন গাড়ি অনেক ভালো ভালো গাড়ি ঢুকছে এই সপ্তাহ আল্লাহর মধ্যে।
মিতা, এটা কি অকটেন না গ্যাস?
অকটেন তেলে তেলে এটা ভিতরে দেখছেন বিস্কিট কালার।
তেলের? আচ্ছা, অকটেন দিবেন গাড়ি। এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস 20 লাখ 50,
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 20 লক্ষ 50।
20 লাখ 50। হ্যাঁ এটা আর ওই যে আরো এক দুইটা গাড়ি দেখাই।
এরপরে আর কি দেখাবেন? আসেন আর দুই একটা দেখাই দেই।
হ্যাঁ হ্যারিয়ার দেখাইছি, নোয়া দেখাইছি, 11 নোয়া আছে, 11 নোয়া পাল কালার, 12 12, এটা 12, এটা 12 12 12।
এখানে আপনার এটা কত মডেল? 11-র পাল কালার, 12-র মডেল, 12-র পাল, 12-র এক্সিস পার্ট কয় টাকা দাম?
এটার দাম 22 লাখ, 22 লাখ।
22 লক্ষ টাকা। আচ্ছা, তারপর পিছনে কি আছে মিতা?
পিছনে অনেক কিছু আছে, অনেক অনেক কিছু রাখছি আপনাদের লিগে।
দেখি। ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া, 17 স্কোয়ার।
এই 17 একটা আছে, 17, হ্যাঁ 17 স্কোয়ার, এটা 27 লাখ 50।
এটার প্রাইস কত?
হ্যাঁ 17।
27.50, 17 লাখ। আচ্ছা, এটা হ্যারিয়ার
এটা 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 হলো যে 50 লাখ, 49 লাখ, 15 মডেল, 49 লাখ।
15 মডেল, 49 লক্ষ টাকায়, অ্যাডভান্স প্রিমিয়াম।
হ্যাঁ আর এটা 52 লাখ, Advance premium
আর এটা ব্ল্যাক কালারের স্কোয়ার, এটা কত মডেল?
স্কোয়ার, এটাও 17 মডেল।
17 মডেল।
এটা 15 না 17,
অনেকগুলা স্কোয়ার আছে। 16 মডেল, এটা 16 মডেল।
16, এটা 16 16 16 16, 24 50, 24 50।
হ্যাঁ, 16টার দাম কত? 24.50। 16 মডেল 24.50। আচ্ছা, 7 সিটার সিয়েন্তা, এটা মডেল কত?
সিয়েন্তা আছে মিতা, আমার কাছে তিনটা সিয়েন্তা আছে, তিনটা সিয়েন্তা, অনেক ভালো ভালো গাড়ি আছে, সব গাড়ি ইনটেক গাড়ি রাখছি।
পাল কালারটার মডেল কত?
পালকালা 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
18-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 37 লাখ টাকা হবে কিনা এটা একজন কমেন্ট করছে।
আপনি আসেন, আসলে কমাই দিয়ে দিব, আসেন আসেন, উনি আসেন, আপনি দিয়ে দিব, ওই 19-20 করে দিয়ে দিব, আমরা রাখবো না এটা।
E250 যে ভাই 37 বলছেন, আসেন একটু কমায় টমায় দিয়ে দিবে। আচ্ছা, আর এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো এই 23 লাখ 50, 23 লাখ 50, 23 লাখ 50।
23 লাখ 50, 23 লক্ষ 50, 7 সিট। এখানে এলিয়ন আছে আপনার মডেল 11, রেজিস্ট্রেশন 17, সিসি 1500, এটাও বিস্কিট কালার, পুশ স্টার্ট।
হ্যাঁ 1500। হ্যাঁ এটার প্রাইস হলো 21 লাখ।
এটার প্রাইস কত মিতা? 21 লক্ষ টাকা।
না না সরি, এটা হলো 11 মডেল,
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এটা 22 লাখ, এটা 22 লাখ, 22।
22 লাখ। আচ্ছা, এটা পাল কালারটা 22 লাখ টাকা।
হ্যাঁ এটার দাম বেশি, বললাম না ওই গাড়িটাই খালি।
আচ্ছা, একটা ওল্ড শেপের এলিয়ন আছে এখানে, 7, এটা 4-এর মডেল না?
হ্যাঁ 4-এর মডেল, হ্যাঁ 14.5 লাখ, 14.5 লাখ।
4-এর পাল কালারের এলিয়ন কত? 14.5 লাখ। প্রিমিয়াম এটা মডেল কত?
এটার দাম পড়বে হলো, এটা মডেল হলো 10 না 11,
10 না 11? 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক, ভিতরে বিস্কিট।
এটা তো 11 মডেল মনে হয়, 11 11।
হ্যাঁ, 11ই হবে। এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বে হলো 23 লাখ 50।
এরপরে হুন্ডা সিআরভি আছে ওনাদের কাছে, 5 সিট না 7 সিট?
হ্যাঁ 5 সিট, 5 সিট, মডেল 18।
আচ্ছা, মডেল 18, এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার 42 লাখ, 42 লাখ, 42 লাখ।
42। এখানে স্কোয়ার ওর অভাব নাই, অভাব নাই।
স্কোয়ার, তেলের স্কোয়ার একটা আছে সানরুফ সহ, তেলের সানরুফ সহ।
এটা হচ্ছে তেলের স্কোয়ার, সানরুফ মুন্ডুপ সহ।
এটা নাম্বার করে দিব, আনরেজিস্টার নাম্বার নাই, আনরেজিস্টার।
এটা কি আনরেজিস্টার্ড? আচ্ছা, এটা কিন্তু নাম্বার নাই, ও দেখেন নাম্বার ছাড়া।
এটার দাম পড়বে 32 লাখ। হ্যাঁ একদম, হ্যাঁ একদম 32 লাখ।
32 লাখে তেলের স্কোয়ার। দারুণ দারুণ।
আর 34 লাখ কইছি, এখন 32 লাখ।
এক্সট্রেলে যে আরো একটা আছে, এই সানরুফ ছাড়া এক্সট্রেলের দাম কত মিতা?
সানরুফ ছাড়া এক্সট্রালের দাম পড়বে হলো 19,50,000।
19.50।
হ্যাঁ কমাই দিছি মিতা, অনেক কমাই দিছি গাড়ির দাম।
আচ্ছা, শোরুম মানে ভরা গাড়ি, কানায় কানায় গাড়ি।
হ্যাঁ বড় গাড়ি, অনেক গাড়ি আছে, এক্স করোলা, জি করোলা, প্রিমিও, অনেক কিছু আছে, অ্যাভেঞ্জা, সিআরবি, অনেক গাড়ি।
একটু পিছনের দিকে যাই, সস্তায় কিছু গাড়ি দেখাই। হ্যাঁ মিতা, খালি দাম বলেন।
হ্যাঁ
জি করলা 5-এর মডেল কয় টাকা দাম?
13.5 লাখ, 13.5 লাখ, 11.5 লাখ।
13.5 লাখ। 11.5 লাখে এক্স করোলা।
X Corolla.
আচ্ছা, এরপরে এলিয়ন 9-এর মডেল 19.5 লাখ।
এলিয়ন এটা 19.5 লাখ। হ্যাঁ এরপরে এটাও 13.5 লাখ।
এরপর একটা এক্স করোলা 5-এর এক্স করোলা কত?
হ্যাঁ পাঁচের এক্স করোলা 13.5 লাখ।
13.5।
অ্যাভেঞ্জা আছে।
কয়টা দেখাবো আসলে অভাব নাই।
হ্যাঁ অনেক গাড়ি আমার শোরুমে।
এটা হচ্ছে 7 সিটার 1500 সিসির অ্যাভেঞ্জা।
এই এক্সিও আছে 11 মডেলের, অ্যাভেঞ্জা মডেলের 9, দাম পড়বে হলো 13.5 লাখ।
অ্যাভেঞ্জা মডেল কত? 9-এর মডেল, দাম 13.5 লক্ষ টাকা।
হ্যাঁ
সো গাড়ির অভাব নাই। ওই পাশে টাকসন আছে 16-র মডেল।
টাকসন আছে, সিআরবি আছে, সিয়েন্তা আছে, আরেকটা আছে সিয়েন্তা মিতা তিনটা আছে আমার কাছে, তিনটা সিয়েন্তা আছে।
তারপরে এখানে আপনার সিয়েন্তা আরেকটা আছে ব্রোঞ্জ কালার, মানে সামনে আরো একটা সিয়েন্তা আছে, তিনটা তিন কালারের Sienta, pearl, silver and bronze.
হ্যাঁ হ্যাঁ
এখানে আরো একটা হুন্ডা সিআরভি সানরুফ সহ আছে, এটা মতো 16-র মডেল নাকি 17 মডেল।
আছে, এটা 17 মডেল। হ্যাঁ
এখানে আপনার প্রিমিও আছে পাল কালার, এটা মডেল মনে হয় 2016, রেজিস্ট্রেশন 22,
16। এই গাড়িটার দাম কম মিতা, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখেন, এই গাড়িটা 30 লাখ টাকা দাম, 30 লাখ।
16-র পাল কালার, এটার দাম কত?
এই গাড়িটা 30 লাখ টাকা দাম।
30 লক্ষ টাকা।
এটা হ্যাঁ new shape, new shape, original new shape, কিন্তু এই গাড়িটা খালি চাবি আছে এই জন্যই।
নিউ শেপ, new শেপের পাল কালারের প্রিমিও 30 লাখ। মিতা, ঝুঁকির প্রাইস কত?
জুকির প্রাইস পড়বে 13.5 লাখ।
13.5 লাখ টাকায় নিশান ঝুঁকি।
হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে এক্স এক্স, এটার দাম ওই 11.5 লাখ।
এক্স করলা আরেকটা আছে জি না এক্স, এটার দাম কত? 11.5 লাখ টাকা।
হ্যাঁ অনেক গাড়ি আছে আমার শোরুমে, অনেক গাড়ি আছে, এই গাড়ি একটু দেখেন ভালো করে।
মোটামুটি এক্সেল এটা তো দেখাইলাম মিতা।
হ্যাঁ হ্যাঁ এটার দাম কমাই দিছি কিন্তু মিতা, এবার এক্সটেলের বাজার একবার হোতাই দিছি, একবার নিচে নামাই দিছি, এবং হোলসেল রেটে আজকে আমি দিছি।
আচ্ছা ওকে, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনা হাতিলের শোরুম, এটার পিছনে, অথবা মেট্রো রেলের 409 নম্বর পিলার, এটার আগে যে গলিটা, এই গলিটা আসলে দেখতে পারবেন আমাদের এসবি কাটসলি শোরুম।
আচ্ছা, প্রচুর গাড়ির কালেকশন, আপনারা আসেন ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে গাড়ি পাবেন।
হ্যাঁ আপনারা আসেন, গাড়ি না নেন দুঃখ নাই, কিন্তু আসেন দেখেন, দেখলে তো বুঝতে পারবেন যে বাজার আসলে কি আছে, আমার কাছে কি আছে বা দাম আমরা বেশি চাই কিনা।
এরপরে এক্সচেঞ্জের সুবিধাও আছে। ওকে
আমরা আসেন দেখেন, যাচাই বাছাই করেন, যাচাই না করলে কোনো কিছু সমাধান হবে না।
জি ওকে, এখন আপনারা চাচা ভাতিজা মিলছেন তো নাকি?
আমার চাচা ভাতিজা তো মিলে থাকা লাগে, ব্যবসার ক্ষেত্রে একটু ঝগড়া ঝাঁটি আমার করার লাগে মাঝে মধ্যে, বুঝছেন?
আমরা দাদি বলি মিল গাড়ি বেচালে ঝগড়া আর কি।
তাই না?
হ্যাঁ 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 কম বেশি।
কম বেশি দেওয়া নিয়ে। ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।